হিপোক্রেসির আর এক নাম বাংলাদেশ। বাংলাদেশে একদিকে ভারত বয়কট চলছে, আবার অন্যদিকে ভারত থেকেই ৫০,০০০ টন চাল আমদানি করছে বাংলাদেশ। কাজে আসলো না কোনো হুঁশিয়ারি। এবার সত্যি সত্যি ভারতের কাছে হাত পাতল ইউনূসের অন্তর্বর্তী সরকার। হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনায় বাংলাদেশকে কড়া বার্তা দেয় ভারত। তাতেই জ্বলন ধরে শান্তিতে নোবেল প্রাপকের। এমনকি অন্যান্য উপদেষ্টারাও লাগাতার ভারতকে আক্রমণ করতে শুরু করে। কার্যত এক পা এগিয়ে ভারতের সমস্ত জিনিস বয়কটের ডাক দেওয়া হয়। অন্তর্বর্তী সরকার চাল, ডাল কিংবা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে ভারতের বিকল্প খুঁজতে শুরু করে। চিন, পাকিস্তান কিংবা তুরস্ক থেকে চাল কিংবা পেঁয়াজ কেনা হবে বলে চিন্তাভাবনা শুরু করে ইউনূস। কিন্তু তা যে সম্ভব নয় তা সময় ঘুরতেই বুঝল বাংলাদেশ। শেষে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারত থেকেই ৫০,০০০ মেট্রিক টন নন বাসমতি চাল আমদানি করছে বাংলাদেশ। এক্ষেত্রে প্রতি কেজি চালের ক্রয় মূল্য ধরা হয়েছে ৫৪ টাকা ৮০ পয়সা এবং ৫০,০০০ টন চাল আমদানির ব্যয় ২৭৪ কোটি টাকা। কিছুদিন আগেই ভারত থেকে প্রায় ১,৯০০ মেট্রিক টন আলু গিয়েছে বাংলাদেশে। তবে এ তো কিছুই নয়, ২০২৩-এ বাংলাদেশ ভারত থেকে ৭,২৭,০০০ টন পেঁয়াজ, ১২ লক্ষ টন গম, ৫ লক্ষ টন চিনি এবং ৩ লক্ষ টন শাকসবজি এবং ফল আমদানি করেছে। বাংলাদেশ ভারত থেকেই এত জিনিস আমদানি করে কেন? ২০২৩-এ ভারত এবং বাংলাদেশের মধ্যে ট্রেড হয়েছিল ১৪ বিলিয়ন ডলারের, যেখানে ভারত বাংলাদেশকে এক্সপোর্ট করেছিল ১২ বিলিয়ন ডলার এবং বাংলাদেশ থেকে ইম্পোর্ট করেছিল ২ বিলিয়ন ডলারের। ভারতীয় পণ্য বাংলাদেশে শুধু খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে না, সাথে বাংলাদেশের বাজার দরও নিয়ন্ত্রণ করে। উভয় দেশের সীমান্ত সংলগ্ন হওয়ার কারণে স্থলপথেই সস্তায় পণ্য সামগ্রী পায় বাংলাদেশ। তাছাড়া বাংলাদেশের ফরেক্স রিজার্ভ দ্রুত কমছে। ২০২১ সালে বাংলাদেশের ফরেক্স রিজার্ভ ছিল ৪৮ বিলিয়ন ডলার। ২০২৪-এ ফরেক্স রিজার্ভ ২৪ বিলিয়ন ডলার। বাংলাদেশের মোট রপ্তানির আয়ের ৮০% আসে গার্মেন্ট ফ্যাক্টরি দিয়ে। তবে শেখ হাসিনার পতনের পর থেকে গার্মেন্ট ফ্যাক্টরিগুলি বন্ধ হতে শুরু করে দিয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় টেক্সটাইল পার্ক বেক্সিমকো বন্ধ হয়ে গেছে, যাতে কর্মচ্যুত হয়েছে ৪০,০০০ শ্রমিক। এই পরিস্থিতিতে ভারতীয় পণ্য ছাড়া আর কোনো উপায় নেই বাংলাদেশের। আর যদি বাংলাদেশ ভারতীয় পণ্য বয়কট করে, তাহলে ভয়ঙ্কর মুদ্রাস্ফীতি দেখা যেতে পারে বাংলাদেশে।